হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি সন্ধ্যাবেলায় কী রেসিপি করেছি। করেছি আমি পাস্তা। তো পাস্তাটা আমি কিভাবে করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থাকো বন্ধুরা কিভাবে করছি। আর সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলের নাম হলো I am Rajlaxmi Chakraborty. তো এই চ্যানেলে এসে যে তোমরা ভিডিও দেখছো, আমার খুব ভালো লাগছে। এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, আমিও তোমাদের পাশে আছি, সাথে আছি। তো দেখো আমার পাস্তাটা করব, তো আগে ধুয়ে নিলাম ভালো করে। ধুয়ে নেওয়ার পর এটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর এর মধ্যে সামান্য একটু তেল দিবে আর সামান্য একটু লবণ দিবে, যাতে সিদ্ধটাও ভালো হয় আর লেগে না যায়, একটা অপরটার সঙ্গে যাতে লেগে না যায়। আর এদিকে দেখো আমি কড়াইটা ধুয়ে নিচ্ছি। আমি এর মধ্যে যেগুলা সবজি কেটে রেখেছি সেই সবজিগুলা ভেজে নেব, বুঝেছ? আজকে একটু সবজি দিয়ে করছি। এর আগে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটার মধ্যে আমি কোনো সবজি দেইনি, সেটার মধ্যে আমি কোনো সবজি দেইনি। তো আজকে একটু সবজি দিয়ে করছি। তো সেই সবজিগুলো কি কি দিয়েছি না দিয়েছি সবটাই দেখতেও পারবে, বুঝতেও পারবে, আর বলেও দেবো আমি। তো চলো দেখতে থাকি। দুই জায়গায় আমি তেল দিয়ে দিলাম। এদিকে সিদ্ধটা হবে ওখানে একটু তেল দিয়ে দিলাম। এদিকে কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিলাম, প্লাস দিয়ে দিলাম তোমার সাদা জিরে। এটা সাদা জিরে দিয়েই স্বাদ বেশি ভালো লাগে, তো ওই জন্য আমি সাদা জিরেটা দিয়ে দিলাম। এখন জানি না তোমাদের কীরকম ভালো লাগে, তো আমি যেভাবে করি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ কি সবার রান্না তো আর একরকম হয় না। তো দেখতে থাকো, যদি ভালো লাগে আমার রান্না করাটা তাহলে পরে এইভাবেই রান্না করে তোমরাও খেয়ে দেখতে পারো। তো দেখো এখানে আমি ক্যাপসিকাম, গাজর আর কেটে নিয়েছি বিনস। তো সব কিছুই আমি এখানে কেটে নিয়েছি। একে একে আমি এগুলো সব ভেজে নেব। ভেজে নিলে পরে সিদ্ধটা হয়ে যাওয়া থাকলো। আর এদিকে আমার পাস্তাটাও যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে পারবো। তো অতি সাধারণভাবে সিম্পলভাবে রান্না যদি খেতে চাও পাস্তা, তাহলে এইভাবে করে খেতে পারো বন্ধুরা তোমরা, ঠিক আছে? তো দেখতে থাকো আমি কিভাবে করছি। দেখো আমি ভালো করে আগে ভেজে নিচ্ছি, তারপরে আমি করব। তো দেখতেই পাচ্ছ আমি ভালো করে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এখানে আগে থেকে আমি লবণটা দিয়ে দিলাম যাতে আমার এই ভাজাগুলা সিদ্ধ হয়ে যায়, মানে সবজিগুলা। সবজিগুলো যদি আবার কাঁচা থাকে তাহলে কিন্তু আবার পাস্তার সঙ্গে একদমই বাজে লাগবে স্বাদ। সেই জন্য আগে ভালো করে তোমরাও ভেজে নিবে, তারপরে এর মধ্যে পাস্তাটা দিবে। যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ পাস্তাটা দিও না, কারণ কি পাস্তাটা দেওয়ার পর আর বেশি নাড়ার দরকার পড়ে না। বুঝতে পারলে বন্ধুরা? তো আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। তো দেখো আমার পাস্তাটাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি, উপর নিচ করে দিচ্ছি যাতে সম্পূর্ণটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এরকম টিফিনে তো এরকম খেতে কার না ভালো লাগে বলো? পাস্তা সবারই ভালো লাগে। জানি না আর কার কীরকম লাগে, আমার তো ভীষণই ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও ভালোই লাগে। তো আমরা তো তিনজন আছি পরিবারের সদস্যর মধ্যে, আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে, আর এদিকে আমার শাশুড়ি মা আছে। তো শাশুড়ি মাকেও করে খাওয়াই ওই জন্য, তো শাশুড়ি মাও পছন্দ করে, এই জন্য মাঝে সাঝে করলে পরে ওনাকেও দিই, যেহেতু উনিও খায়। তো দেখো এটা আমি মারগালার মতন গেড়ে নিলাম, যাতে জল একটুকু না থাকে। জল থাকলে পর একটা স্বাদ নষ্ট হয়ে যাবে, এই জন্য জলটা আমাকে ভালো করে বার করে ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা, আমি জলটা ভালো করে কিন্তু ফেলে দিলাম। এর মধ্যে কিন্তু এক ফোঁটাও আমি জল রাখবো না। আর জিনিসটাও থাকবে ঝরঝরা। এই ঝরঝরা থাকার যাতে থাকে তার জন্যই আমি কিন্তু অল্প একটু সামান্য তেল দিয়েছিলাম। তো দেখো আমি এর মধ্যে এখন একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, যেহেতু আমি পাস্তাটা এখন দিব এর মধ্যে, এই জন্য আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, যাতে পাস্তাটা একটা সুন্দর কালার আসে এই জন্য। তার এর মধ্যে আমি ইউজ আর দিব আমি তোমার ম্যাগি মশলা, আর দিব তোমার সস। তো সবটাই দেখতে থাকো কীরকম সবার লাস্টে রান্নার কালারটা আসে, সেটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই পাশে থেকো, দেখতে থাকো। আর যদি আমার ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটাই বলবো। সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি ঠিক সময় মতন তোমাদের পরিবারে চলে যাব। সকলে ভালো আছো তো বন্ধুরা? তোমরা যাতে সকলে ভালো থাকো সেটাই আমি চাই।
তো দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আমি হাতটা একটু ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে দেখো ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো তার আগে বলে দিলাম আমি এর মধ্যে ম্যাগি মশলা দেবো আর টমেটো সস দেবো। টমেটোর এই কিষান সসটাই দিব। তো দেখো এটাও আমি পরিমাণ মতনই দিয়ে দেবো যাতে খেতে দারুণ হয়। এরকম সন্ধ্যাবেলায় লোকজন কেউ যদি বাড়িতে আসে তাদেরকেও তুমি এইভাবে করে দিতে পারো। আর চাইলে এর মধ্যে তোমরা ডিমও অ্যাড করতে পারো। ডিমের অমলেটে মানে একটু ভুজিয়ার মতন ভেজে তার মধ্যেও এর মধ্যেও তোমরা দিতে পারো। যদি ডিমটাকে তোমরা পছন্দ করো এর মধ্যে খাওয়া, তাহলে দিতে পারো অবশ্যই। আমি এটার মধ্যে দিইনি, কারণ আমি এটা নিরামিষ দিনে করেছি, তো ওই জন্য আমি আর ডিমটা এর মধ্যে অ্যাড করিনি। তোমরা চাইলে অ্যাড করতে পারো, ওতে আরও একটু সুন্দর হবে। তো আমি তো এইভাবে নিরামিষভাবে করলাম। তো দেখো আমার হয়ে গেছে, আমি এর মধ্যে নামিয়ে নিচ্ছি, একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। দেখছো কতখানি গরম, একদম গরম গরম অবস্থা নামিয়ে নিলাম।